পৃথিবীর ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল হযরত নূহ আলাইহিস সালামের মাধ্যমে। তিনি ছিলেন মহান আল্লাহর প্রেরিত রাসূল, যার জীবন ছিল ধৈর্য, দাওয়াত ও ত্যাগের এক মহিমান্বিত দৃষ্টান্ত। বংশধারা। হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন হযরত আদম আলাইহিস সালামের দশম বংশধর। বংশতালিকা অনুযায়ী আদম আলাইহিস সালামের পুত্র শীষ আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালামের পুত্র আনুশ আলাইহিস সালাম, আনুশ আলাইহিস সালামের পুত্র কানন আলাইহিস সালাম, কানন আলাইহিস সালামের পুত্র মাহলাইল আলাইহিস সালাম, মাহলাইল আলাইহিস সালামের পুত্র ইয়ারদ আলাইহিস সালাম, ইয়ারদ আলাইহিস সালামের পুত্র ইদ্রিস আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালামের পুত্র মাথুশালাহ, মাথুশালাহর পুত্র লামিক। হযরত নূহ আলাইহিস সালামের পিতার নাম ছিল লামিক। নূহ আলাইহিস সালামের মাতা ছিলেন এক পরহেজগার নারী, যদিও নির্ভরযোগ্য সূত্রে তার নামের উল্লেখ পাওয়া যায় না। তাদের পরিবার ছিল তাওহীদে বিশ্বাসী। পিতামহ হযরত ইদ্রিস আলাইহিস সালামের শিক্ষায় তারা আল্লাহর আদেশ মানত। হযরত নূহ আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন এমন এক সময়ে যখন পৃথিবী জুড়ে মূর্তি পূজা আর অন্যায় অত্যাচার ছড়িয়ে পড়েছিল। হযরত আদম আলাইহিস সালামের তার প্রথম দিকের সন্তানরা আল্লাহর পথ অনুসরণ করলেও সময়ের ব্যবধানে মানুষ সত্য ধর্ম থেকে বিচ্যুত হয়। তারা ওয়াদ, সোয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসর নামে নেককার ব্যক্তিদের মূর্তি বানিয়ে পূজা শুরু করে। এই অবনতির ফলেই আল্লাহ তাআলা মানবজাতিকে সত্যের পথে ফেরাতে নূহ আলাইহিস সালামকে রাসূল করে প্রেরণ করেন। বিশ্বস্ত সূত্র অনুযায়ী হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুর প্রায় এক হাজার দুইশো ষাট বছর পরে হযরত নূহ আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। আদম আলাইহিস সালামের দীর্ঘ জীবনের শেষে মানব জাতির মধ্যে যে অধপতন শুরু হয়, নূহ আলাইহিস সালাম তার পরবর্তী ধাপে নবুয়তের দায়িত্ব লাভ করেন। ছেলেবেলা থেকে নূহ আলাইহিস সালাম ছিলেন শান্ত, গম্ভীর এবং গভীর চিন্তাশীল। খেলার পরিবর্তে তিনি আল্লাহর সৃষ্টির বিস্ময় পর্যবেক্ষণ সময় ব্যয় করতেন। যৌবনে পৌঁছে তার মধ্যে এক বিশাল আধ্যাত্মিক চরিত্র ফুটে ওঠে। তিনি মিথ্যা, অন্যায় এবং অবাধ্যতা থেকে দূরে থাকতেন। সমাজের লোকেরা যখন বিপথগামী হচ্ছিল, তখন নূহ আলাইহিস সালাম এক আলোকবর্তিকার মতো সত্যের ধ্বজা উঁচু করে রাখেন। তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল আল্লাহর প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং পূর্ণ আনুগত্য। নূহ আলাইহিস সালাম কখনও মূর্তি পূজায় লিপ্ত হননি, বরং নিজের চরিত্রের মাধ্যমে চারপাশের মানুষদের মনে আল্লাহর ভয় এবং তাকওয়া জাগিয়ে তুলতে সে সচেষ্ট ছিলেন। তার পবিত্র জীবন ছিল ভবিষ্যতের মহান দায়িত্ব পালনের জন্য এক সুদৃঢ় প্রস্তুতি। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুর কত বছর পর হযরত নূহ আলাইহিস সালামের জন্ম হয়েছিল? তাই সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানিয়ে ফুলের ভালোবাসা জিতে নিন। সবাই ভিডিওটি দেখে উত্তর দিতে চেষ্টা করবেন, কেউ কমেন্ট দেখে কমেন্ট করবেন না। ভিডিওটি দেখে, সম্পূর্ণ ভিডিওটি দেখে পরে কমেন্ট করবেন, তাহলে সঠিক উত্তরটি দিতে পারবেন।